এর মধ্যে অনেক নেতারাই আজকে সামনে সামনে মিছিল দিচ্ছি, কথা বলেন, দিচ্ছি না? অনেক নেতারাই আজকে আমরা শ্রমিকের অধিকার নিয়ে কথা বলছি। অনেকেই নেতারা আজকে শ্রমিক মেল ফ্যাক্টরির কথা বাদ দিলাম, বাড়ির কাজের মেয়ের, বাড়ির কাজের ছেলের কথাও আমরা তাদের অধিকার নিয়ে কথা বলছি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, মেল ফ্যাক্টরির কথা বাদ দেন, খোঁজ নিয়ে দেখেন যারা আজকে নেতৃত্ব দিচ্ছে তাদের বাড়ির কাজের মেয়ের অবস্থা ভালো না, তাদের বাড়ির কাজের ছেলের অবস্থা ভালো না। কারণ একটাই, তাদের মধ্যে কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকেই চান্দাবাজির কথা বলছে, চান্দাবাজির কথা বলছে। আমি সব জায়গার কথা বাদ দিলাম, আগে ঘরের কথা আসি, আমার ঘরের কথা আসি। এখানে তিন নম্বর ওয়ার্ডে কারা কারা আছেন? তিন নম্বর ওয়ার্ডে আপনারা তিন নম্বর ওয়ার্ডে না? হাত নামান, হাত নামান। আমাদের ওয়ার্ডে চান্দাবাজি হয় কি হয় না? কোন জায়গায় হয় বলতে পারবেন?
আমার চোখের সামনে হয়, আলিমের গেটের সামনে।
আলিমের গেটের সামনে এক জায়গায় করে, একজন করে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। এইগুলো কি আমাদের বন্ধ করা দরকার আছে না নাই? আর একটা চান্দাবাজ আমি দেখাই, দেখাবো? আমাদের এই তিন নাম্বার ওয়ার্ডে, সব জায়গার কথা বাদ দিলাম, তিন নাম্বার ওয়ার্ডে আমরা যে ময়লা রাখি, এগুলা একটা গরিব মানুষ নিয়ে যায়। কথা বলেন না কেন? নেওয়া যায় না? বলেন তো এই কাজটা সহজ না কঠিন? অনেক কঠিন। আমি আর আপনি ওই ইয়ের কি বলে স্তূপটার যে গাড়ির দ্বারা নিয়ে যায়, ওই গাড়ির বগলা গেলে হ্যাঁ নাক চাইবে ধরে যায় না? এইটা আমরা যে টাকাটা দেই, যারা এই শ্রমটা দেয়, এখান থেকে মস্তানি করে, চান্দাবাদি করে এই এলাকার মানুষ। কথা বলেন, যারা এই শ্রমিকগুলোর কথা বলে তারা আজকে এই শ্রমিক মিছিলের সামনের কাতারে। কথা বলেন। সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ কি? যেটা বলেন গাবি। এই মসজিদটার নাম কি? কবরস্থান মসজিদ। নাম কি? কবরস্থান মসজিদ। বলেন তো কবরস্থান মসজিদ নাম হলো কেন? এখানে কবরস্থান আছে এই জন্য। মিমটেক্সের সামনে যে মসজিদ, এই মসজিদটা কেউ মির্দাপাড়া মসজিদ কয়, কেউ মিমটেক্স মসজিদ কয়। হ্যাঁ, মির্দাপাড়া কয় কেন? ওই বাড়ি ওখান থেকে কয়েকটা বাড়ি মির্দা, এলাকা মির্দাপাড়ার। অথবা মিমটেক্স কয় কেন? ওখানে একটা মিমটেক্স ফ্যাক্টরি আছে। সূরা বাকারার নাম বাকারা কেন? বাকারা শব্দের অর্থ গাবি। বনি ইসরাইলের সময় একটা লোকের ধনী মানুষ, তার একটা মাত্র মেয়া।
তার একটা ভাইস্তা, ভাইস্তাটা দুষ্ট। তা এই ভাতিজা ওই স্বাস্থ্য বোনরে গিয়ে কয়, ওই কয় তোর তো কোনো ভাই নাই। হ্যাঁ আমি তোর ভাই, আর এত বড় সম্পত্তি চাচা এটা কেরা খাইব? তুই আমার কাছে বিয়াব, আমি চাচারে খেদমত করবো, চাচার পোলা নাই, আমি চাচার পোলা, চাচারে সেবা যত্ন যা লাগে আমি করবো, তুই আমার কাছে বিয়া বয়। এখন অনেক জায়গায় অনেক জায়গাতেই চাচাও ভাইস্তার কাছে মেয়ে দিছে, আবার চাস্তো বোনও এই চাস্তো ভাইয়ের প্রতি দুর্বল হয়। যদি চাস্তো ভাইটা চরিত্রবান হয় ভালো হয়, কথা বলেন, যদি চাস্তো ভাইটা চরিত্রবান না হয়, দুষ্ট হয়, তাহলে এই চাচাও ভাইস্তার কাছে মেয়ে দিতে চায় না, আর এই চাস্তো বোনই সেখানে রাজি হতে, ওই চাস্তো ভাইটা আসলে দুষ্ট, নেশাপানি করতো, খারাপ আছিল। এখন চাস্তো বই বোন ডিনাই করছে, চাচারে গিয়ে হাতে ভাই ধরছে, চাচায়ও ডিনাই করছে। ডিনাই করছে পরে সে ছেলে মনে মনে প্রতিজ্ঞা করছে, মেয়ে তো দিবি দিবি, তারপরে তোর জান লইয়ে টানাটানি লাগবো। বিচার সালিশ করতো, রাত্রে এক জায়গায় এক পাড়া থেকে বিচার করে বাড়িতে যেতেছে, রাস্তায় পাইছে একলা মানুষ, ছোট একটা ডেরাগার নিয়ে একটা পার মারছে, এক পারে চাচাই মরে গেছে গা। ওই সময় এত মানুষজন ছিল না, আর ওরা দেখাও নাই। সকালবেলা লাশ পর এসে দেখছে, সবার আগে গিয়ে কান্না শুরু করছে বাইস্তায়। বাইস্তায় কি মারছে না? মারছে কারা? কান্দে কারা? আগে কান্দে কারা? চাস্তো বোন দৌড়ে আইছে, চাস্তো বোনে কয়, বোনে তুই কান্দিস না, আমি আছি। তার মানে ওই ওই মারছে। সকালবেলা লোকজন দৌড়িয়ে গেছে, যে দেহে লাশ মাতবর মরে গেছে গা। সবার ভিতরে একটা আতঙ্ক, সবার ভিতরে একটা দুঃখ। এলাকার ভালো মানুষ আছিল। বাইস্তা এবার কয়, কেরা মারলো? আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি এটা খুনিরে বাইর করবো। মারছে কেরা? সকল মানুষ যখন জড়ো হয়েছে, জড়ো হইয়া ওই সময় দাওয়াত দিত বনি ইসরায়েলের মধ্যে মুসা আলাইহিস সালাতু সালাম। মুসা আলাইহিস সালাম রে আসলো, আসার পরে সকল মানুষ বললো যে তুমি তো নবী দাবি করো। হ্যাঁ আমি তো নবী দাবি করি, যদি এই মানুষটা কে মারছে এটা বাইর করে দিতে পারো তাহলে আমরা তোমাকে নবী মানব। তাহলে উনি বললেন যে আল্লাহর কাছে বললো, নিজে থেকে তো কোনো কথা বলতে পারে না নবীরা, নিজে থেকে বলতে পারে? আল্লাহর কাছে বললো, আল্লাহ আমি এখন এটা কি করবো? আল্লাহ বললেন তুমি তাদেরকে বলো একটা গরু জবাই করার জন্য। তখন জাতিরা বলল যে আমরা একটা ফুফা দিব, কামিজ কবজ করবার তোমার বাড়ি চালানি দিবেন, এই দেশে কথা, গরু জবাই করবো। হ্যাঁ তোমরা গরু জবাই করো।
আবার এখন প্রশ্ন করে, গরুটা কেমন হবে? গরুটা এরকম হবে, মধ্যম বয়সের হবে। তারপরে গরুটার রং কেমন হবে? যে গরুটার রং জর্দা রঙের হবে, এমন জর্দা রং যে একজন দেখলেই জানি চোখ জুড়ে যায়। তারপরে গরুটা মধ্যম বয়সের হবে, এই গরুটা কোনোদিন কৃষি কাজে, সেচের কাজে ব্যবহার করে নাই। ওরা যত প্রশ্ন করে, আল্লাহ যত তত ওদেরকে কঠিন করে। যা হোক, পরিশেষে এই গরুটা জবে করার জন্য বনে ইসরায়েলের লোকেরা খুঁজতে লাগলেন এই মানের জমি, এই মাপের গরু খুঁজতে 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 গরুটা পাইল। ইতিহাস অনেক বড় কথা। সেই গরুটা থেকে গরুটা জবাই করে তার একটা গুস্তের টুকরো দিয়ে, কোন তাফসিরে পাওয়া যায় রানের গোশত, কোন তাফসিরে পাওয়া যায় জিহ্বা দিয়া, এই মৃত মানুষের শরীরে আঘাত করলো। আঘাত করার পরে প্রকাশ পাইল কে মারছে, কে মারছে যেটা বলেন, কানছে কারা, মারছে কারা, আগে কানছে কারা? আজকে শ্রমিকদের অধিকার নিয়ে যারা কথা বলে, শ্রমিকদের অধিকার আদায় করার জন্য যারা কথা বলে, আজকে তাকায় দেখেন, ভালো করে খুঁজে দেখেন, এই নেতারাই শ্রমিকের অধিকারকে জলাঞ্জলি দিয়ে তাদের স্বার্থ তারা কোম্পানির কাছ থেকে আদায় করে নেয়। কথা বলেন ঠিক কিনা? আমি দেখেছি এই শ্রমিকের অধিকার নিয়ে কোনো নেতারা কথা বলে না। তারা সব সময় মালিককে কিভাবে বাঁচাবে। যদি একজন নেতা যারা এদেশের নেতৃত্বে, তাদের যদি মন মানসিকতা ভালো থাকে, একটা কারখানা কোনো ক্ষতিগ্রস্ত হবে না, শ্রমিকরাও তাদের ন্যায্য অধিকার তারা পাবে, আর মালিকরাও তাদের কাজকর্ম সুন্দরভাবে করতে পারবে, যদি মানুষের ভিতরে আল্লাহর ভয় থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমি কথা সামনে লম্বা করব না। আমরা একটা জিনিস আপনাদের সামনে পরিষ্কারভাবে জানতে চাই, এখানে যারা শ্রমিক আছেন, এই শ্রমিকদের প্রতি আমার একটা আহ্বান, আমি দূর থেকে একটা আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। এই আহ্বানটা হলো এই যে মিল ফ্যাক্টরিতে আমরা কাজ করি, এই মিল ফ্যাক্টরি এইটা থেকেই আমরা কর্ম করে খাই। কথা বলেন ঠিক কিনা? এই মিল ফ্যাক্টরি যদি নষ্ট করে ফেলাই, এই মিল ফ্যাক্টরি যদি ভাঙ্গা ডিলাইয়া গ্লাস ভাঙ্গে ফেলি, মিল ফ্যাক্টরির ক্ষতি করি, তাহলে আমার রিজিকের উপর আমরা ক্ষতি করলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে যারা শ্রমিক আছি, যেই লোকেরা, যেই শ্রমিকেরা মিল ফ্যাক্টরিকে লুটপাট করার চেষ্টা করে, আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদেরকে প্রতিরোধ করার জন্য এবং মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে মালিকের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা যাতে শ্রমিকরা দেয়, এরকম নেতৃত্ব আমরা সৃষ্টি করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ।